ছাদে জীবনের ঝুঁকি নিয়ে এই যে
এই মুহূর্তে কমলাপুরে রয়েছে এবং কমলাপুর থেকে দেখানোর চেষ্টা করছি যে ঈদ যাত্রা, ট্রেনে করে যে ঈদ যাত্রা যেটি প্রতি বছর দেখা যায় সেই চিত্র, যেটি সকাল এবং দুপুরেও ছিল না, সেই চিত্র কিন্তু সেই পুরোপুরি
যে চিরচেনা চিত্র সেটি দেখা যাচ্ছে যে ট্রেনের ছাদে করে যে ভ্রমণ, সে ভ্রমণের দৃশ্য কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। এবং আমরা যখন যারা ছাদে উঠেছেন তাদেরকে যখন জিজ্ঞেস করেছি যে ছাদে ওঠার কারণ জানতে চেয়েছি, তারা বলেছেন যে টিকিটের অভাবে। আসলে তারা টিকিট, তাদের টিকিট কেনার সামর্থ্য রয়েছে, কিন্তু আসলে টিকিট না পাওয়ার অভাবে এভাবেই ছাদে চড়ে নারী, পুরুষ, শিশু, কিশোর সব শ্রেণীর মানুষ ছাদে চড়ে ট্রেন জার্নি করছেন। ছাদে উঠেছেন, ছাদে তো রিস্ক, ছাদে ঝুঁকি আছে না?
ভাই কি করবো, টিকিট পাই না, টিকিট ছাড়া যাবো কিভাবে?
দর্শক, সবার মধ্যে কিন্তু হাসি খুশি আমরা দেখতে পাচ্ছি, সবার মধ্যে অত্যন্ত হাসি খুশি দেখতে পাচ্ছি এবং ট্রেনটি গন্তব্যের দিকে ছেড়ে যাচ্ছেন। কেমন লাগছে?
এই তো ভাই অনেক আনন্দ লাগতেছে। ঈদ যাত্রা এবার অনেক ভালো, এবার টিকিট পাইতে কোনো সমস্যা হয় নাই।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, পরিবারে
পরিবার আছে, মা বাবা, ভাই বোন।
খুশি খুশি কেমন কেমন খুশি?
অনেক খুশি, অনেক।
অনেক খুশি ভাই, অনেক খুশি।
হাত দেখান,
হ্যাঁ ভাই, ভাই গুড বাই, এনজয়, খুব ভালো, খুব ভালো।
কেমন লাগছে? কেমন লাগছে? দর্শক, প্রত্যেককে আমরা উৎফুল্ল দেখতে পাচ্ছি। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। এই প্রথমবার, পরিবার সবাই আছে।
বাড়িতে কে আছে? দর্শক, সকলকে আমরা দেখতে পাচ্ছি যে সবাই অত্যন্ত উৎফুল্ল, আনন্দিত, উচ্ছ্বসিত। আমরা সেটি দেখতে পেয়েছি যে ঘরমুখো মানুষের যে আনন্দ, শতকষ্টের পরেও তারা হাসছেন। দর্শক, সবাই হাত নাড়িয়ে কিন্তু বিদায় জানাচ্ছেন, স্বাগত জানাচ্ছেন, খুবই খুশি এবং উৎফুল্লিত দেখা যাচ্ছে প্রত্যেকজন। একজন দৌড়াচ্ছেন, ট্রেনে ওঠার চেষ্টা করছেন।
ভাই, কোথায় যেতে চেয়েছিলেন? বাড়ি কোথায় আপনার?
কুড়িগ্রাম এক্সপ্রেস।
আপনি কি ট্রেনের টিকিট ছিল আপনার সাথে?
জি।
ট্রেনে ধরতে পারেননি?
না।
কেন, মানে আপনার রাস্তায় কি?
না, আমি সঠিক টাইমে আসছিলাম, বাট আমি ওয়াশরুমে গেছিলাম।
আরে, এখন আপনার কাছে খুবই আফসোস লাগতেছে।
এখন কি করার, কিছু তো করার নাই।
পরবর্তী কোনো ট্রেন আছে?
পরবর্তী ট্রেন বলতে অন্য কোনো ট্রেন আছে।
আপনার কি সিট ছিল? সিট ছিল ট্রেনে?
হ্যাঁ।
সিট থাকার পর আপনি পাননি?
না, এটা আমার ব্যক্তি, আমার এটা নিজের ব্যক্তিগত কারণে এটা ধরতে পারি নাই।
এখন কিভাবে যাবেন আপনি বাড়িতে?
এখন অন্য ট্রেন যদি যাই আমাকে একটু জরিমানা দিতে হবে।
ট্রেন কি আছে? আজকে রাতের কোনো ট্রেন আছে?
হ্যাঁ, ট্রেন এখন আছে, দুটো আছে, আপনার দ্রুতযান এক্সপ্রেস, তারপর পঞ্চগড় এক্সপ্রেস, দুটোই আছে এখনো।
দর্শক, আমরা একজনের সাথে কথা বলছিলাম, তিনি অল্পের জন্য ট্রেনটি ধরতে পারেননি এবং তিনি খুবই হতাশ ট্রেনটিকে ধরতে না পেরে। এবং তিনি তার টিকিট ছিল, তার সিট ছিল, কিন্তু সে আসলে ওয়াশরুমে যাওয়ার কারণে তিনি তার ট্রেনটি ধরতে পারেনি এবং ট্রেনটি কিন্তু মাত্র এই প্ল্যাটফর্ম অতিক্রম করেছে এবং সেটি ট্রেনটি যাবে হচ্ছে কুড়িগ্রামের উদ্দেশ্যে, কুড়িগ্রাম এক্সপ্রেস। কুড়িগ্রাম যাওয়ার আগে আরো বিভিন্ন স্টেশন ধরে বিভিন্ন জেলা পার হয়ে কিন্তু এই ট্রেনটি কুড়িগ্রামের দিকে যাবেন। এবং এই মুহূর্তে একজন যাত্রী তিনি খুবই দৌড়ে এসেও কিন্তু ট্রেনটিকে ধরতে পারেনি এবং যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে তিনি অত্যন্ত হতাশ, কেননা তার কাছে টিকিট ছিল, তার কাছে তার সিট ছিল, সে অনেকদিন আগে টিকিট করেছে, তারপরেও সে এসে তার একটু ভুলের কারণে সে আসলে ট্রেনটিকে মিস করেছে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি যে তিনি চেষ্টা করছেন পরবর্তী ট্রেনে করে যাওয়ার জন্য। এবং খুবই দুঃখজনক একটি ব্যাপার, আমাদের কাছেও ব্যাপারটি খুবই দুঃখজনক লাগছে। আরেকটু কথা বলি তার সাথে। ভাই, টিকিট করেছিলেন কতদিন আগে?
টিকিট কাটছিলাম আপনার 19 তারিখে অনলাইনে।
মানে আপনার সিট টিট সব ছিল না?
হ্যাঁ, সিট ছিল।
আপনি একাই যাচ্ছিলেন নাকি ট্রেনে আপনার কেউ আছে আবার?
না, একাই।
একাই না?
জি।
বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে মা বাবা সবাই আছে, ভাই। আমার গন্তব্য ছিল আপনার বদরগঞ্জ।
এটা কোন কোন জেলায় পড়েছে?
এটা রংপুর জেলা।
রংপুর জেলায়। এখন কি আপনি বাসে যাবেন নাকি ট্রেনেই যাওয়ার?
না, এখন ট্রেনে যাওয়া লাগবে বাধ্যতামূলক, যেহেতু কিছু ট্রেন মিস করে ফেলছি আমি, এখন জরিমানা যাওয়া লাগবে আমাকে, ডেমারেজ যে যাওয়াই লাগবে।
দর্শক, এই স্টেশনে অনেকেই আমরা দেখে থাকি যে আসলে এই ধরনের সিচুয়েশনে পড়ে থাকেন। এর মধ্যে বিশেষ করে ঈদ যাত্রায় যারা এই ধরনের সিচুয়েশনে পড়েন তাদের জন্য কিন্তু এটি খুবই হতাশাজনক, দুঃখজনক। এই মুহূর্তে আমরা এমন একজন মানুষকে দেখতে পেলাম যিনি দৌড়ে চেষ্টা করেছেন ট্রেনটিকে ধরার, কিন্তু শেষ পর্যন্ত তিনি ব্যর্থ হয়েছেন। যে ট্রেনটি ছেড়ে গিয়েছে, ট্রেনের ছাদে, দরজায়, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা মানুষদেরকে ঝুলে যেতে দেখেছি, যেটি সকাল এবং দুপুরে যে দৃশ্যটি ছিল না, সেই দৃশ্য আমরা কিন্তু এই মুহূর্তে দেখেছি যে উত্তরবঙ্গের উদ্দেশ্যে কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে গিয়েছে, সেই ট্রেনের ছাদে, দরজায় কিন্তু মানুষদেরকে আমরা ঝুলে যেতে দেখেছি।
কিছুক্ষণের মধ্যে আরও একটি ট্রেন 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে এবং শহরতলি প্ল্যাটফর্মের আরও বেশ কয়েকটি ট্রেন রয়েছে যেগুলো পদ্মা সেতু পার হয়ে পদ্মার ওপারের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে যাবেন। এই মুহূর্তে কমলাপুর জুড়ে আমরা 2-3 দিন যাবৎ অবজারভেশন করে যে দৃশ্য দেখেছি যে আসলে অন্যান্য বছরের তুলনায় এবছর কমলাপুর থেকে তেমন চাপ নেই বললে বলা যায়। কোথায় যাবেন আপনি?
আমি মোহনগঞ্জ হাওয়ার এক্সপ্রেসে যাবো বারহাট্টা।
আচ্ছা, আপনার ট্রেন কয়টায়?
আমার ট্রেন হলো 10:30, 10টা 10:30টার মধ্যে আসবে হাওয়ার এক্সপ্রেস।
আচ্ছা, এখনো কি মানে প্ল্যাটফর্মে এসছে আপনার ট্রেন? মানে
প্ল্যাটফর্মে আসছে, আমরা বসে রয়েছি, রেস্ট নিতেছি। একটু আগে আগে আসলাম, রোজা রাখছি তো সারাদিনের জন্য একটু রেস্ট নিতেছি পরে। এবার ইনশাল্লাহ ভালোই আছে আলহামদুলিল্লাহ।
কে কে যাচ্ছেন বাড়িতে?
আমি, আমার ওয়াইফ, আমার বাস্তি, বাইকনা সবাই মিলে আমরা যাইতেছি, আত্মীয় স্বজন যারা আছে সবাই মিলে যাচ্ছি।
কেমন লাগে বাড়িতে ঈদ করতে, কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালোই তো লাগে, আত্মীয় স্বজনের সাথে ঈদ করা মানে তো অনেক ভাগ্য।
ঈদের কি আগের ফিলিংস এখনো আছে? আগে যেমন ছিল এমনও কি
হ্যাঁ, আর মানে আমার ফিলিংসটা নাই, তবে বাড়ির ঠান্ডা যে ওইটা সারা জীবনের জন্যই থাকবে ইনশাল্লাহ আছে। কিন্তু আমার যে একটা কেনাকাটার ফিলিংস এটা ওই রকম নাই আর কি।
কেনাকাটা করেছেন?
হ্যাঁ ইনশাল্লাহ করেছি সবার জন্যই, আমার আম্মুর জন্য কিনছি, আমার ভাগনা ভাগ্নিদের জন্য কিনছি।
আপনার সাথে কাপড় চোপড় আছে যেগুলো কিনেছেন এগুলো আপনার সাথে করে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ব্যাগে আছে।
তারা তো আপনার আসলে এগুলো দেখতেও তো একটু উৎসাহিত অবস্থায় আছে যে নতুন কাপড় নিয়ে যাচ্ছেন, দেখে অত্যন্ত খুশি হবে।
হ্যাঁ জি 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 হবে ইনশাল্লাহ। হ্যাঁ নতুন কাপড় চোপড়, হ্যাঁ খুশি হবে ইনশাল্লাহ।
এদের আনন্দটা তো ঠিক এই জায়গার মধ্যেই, যখন আপনি কাউকে খুশি করতে পারেন।
জি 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 কাপড় চোপড়ের মধ্যে ঈদের আনন্দ। আর অনেকদিন পরে যাইতেছি, প্রায় 5-6 মাসে ছুটি পাইলাম।
আচ্ছা, কতদিন থাকবেন বাড়িতে?
9 দিন থাকবো, 9 দিন, 9-10 দিনের ছুটি পাইছি।
এবার এবছর কি আসলে লম্বা ছুটি সবাই পেয়েছে?
না না অন্যান্য বছরও দিত, কিন্তু 8 দিন দিত, 8 দিন দিতে, এখন এবার দিছে 10 দিন।
এবছর কেমন সুবিধা পাচ্ছেন আপনি? সব মিলিয়ে আপনার কাছে কেমন, গত বছর আর এবছরের তুলনা করলে আপনার কাছে কি মনে হচ্ছে, কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ পরিবর্তন আছে, তবে সব ভালো মন্দ মিলাই দুটোটা মিলাই আছে, তবে ইনশাল্লাহ পরিবর্তন আছে, স্থিতিশীল আছে সবই ইনশাল্লাহ।
ভালো আছেন আপনারা
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাড়িতে? এখন এখান থেকে কাকে কাকে নিয়ে যাচ্ছেন বাড়িতে? আপনার সাথে এখন কে আছে এখানে?
আমার স্ত্রী আছে, হ্যাঁ স্ত্রী আছে।
আপনার স্ত্রী আছে, আপনার ছেলে মেয়ে আছে? আপনার ছেলে মেয়ে?
হ্যাঁ না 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 বাচ্চা না, না নতুন।
আচ্ছা, নতুন বিয়ে করেছেন।
জি জি জি
আচ্ছা, আপনি অনেক খুশি, মানে বিয়ে করতে পেরে খুশি কিনা?
না অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
হ্যাঁ, বিয়ে করতে পেরে খুশি?
হ্যাঁ খুশি তো অবশ্যই।
এত খুশি কারণ কি? কি আছে বিয়েতে?
না বিয়াতে তো অনেক কিছু আছে, একটা ছেলে মানুষের জীবনই তো বিয়ে, পরে এখন হয়তো না কেউ বিয়ার ফিলিংস করে নাকি, ঠিক আছে।
ছেলে মানুষের জীবনে কি বিয়ে এইসব কিছু নাকি?
না, কেরিয়ার আছে, বিয়ে আছে, সব মিলিয়েই।
তো ওনার বলতেছে যে ওনার কাছে বিয়েটি অনেক বড় কিছু।
না না।
ওনার কাছে মনে হইতে পারে, আমার কাছে এতটা মনে হয় না।
আপনি কি বিয়ে করবেন না?
করবো, সময় হলে তো অবশ্যই করবো।
তাহলে ওনার মতো এক্সাইটেড না কেন আপনি? উনি তো খুবই এক্সাইটেড।
কারণ আমি এখনো ছোট, কেরিয়ার আছে, অনেক মা বাবা আছে, প্রতিষ্ঠিত হওয়ার পর এরপরে ইয়া করবো।
মানে বিয়ে কি আসলে মানে করবেনই, মানে কোনোভাবে এটা নেই বিয়ে করবেন?
ওইটা তো করা লাগে।
বিয়ে তো করতেই হবে, হ্যাঁ বিয়ে করতে হবে না, ছেলে মানুষের জীবনে তো বিয়ে হয়তো।
আপনি এত খুশি কেন?
হ্যাঁ না না, বিয়ে করার জন্য খুশি না, আমি বাড়িতে যাইতেছি অনেকদিন পরে, এই জন্য 5-7 মাসে।
এত খুশি কেন? বিয়ে তো আরো অনেকেই করছে। আপনি কিন্তু কথা ঘুরিয়ে ফেললেন। আপনি কিন্তু প্রথমে বলেছেন।
না না না, ঘুরে ফেলছি না, ঘুরে ফেলছি না, বলছি আপনি যে বারবার প্রশ্ন করতেছেন বিয়ের জন্য, বিয়ে তো করতেই হবে, ছেলে মানুষের জীবনে বিয়ে করতে হবে। কারণ এখন যে সময়টা, এখন শরীরে রক্ত গরম আছে, ভবিষ্যতে যে সময় আছে সামনে, সেই সময় তো বৃদ্ধকালে একটা ছেলে মেয়ে হইলে, যেমন আমি আমার আব্বু আম্মুরে দেখতেছি, এ করতেছি, ওইটার জন্য তো বিয়ে করতে হবে একটা ছেলে মানুষের জীবনে, না? তাই এই জন্যই। এখন আমার ভাগনাদেরকে কিছু বলার নয়, আমার ভাগনা
না, আমরা ঢাকা শহরে 10 বছরের অভিজ্ঞতা এখন বর্তমানে সুশৃঙ্খলভাবে ঢাকা থেকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে সুশৃঙ্খলভাবে যাওয়ার জন্য
কোথায় যাচ্ছেন? যাচ্ছেন কোথায়?
এদিকে আয়।
বর্তমান সরকার ইউনূস সরকার সাহেবকে অসংখ্য ধন্যবাদ। কারণ 10 বছর ঢাকা থাকাকালীন সময়ে এর আগে কোনোদিন আমরা এত সুশৃঙ্খলভাবে বাড়িতে ফিরতে পারি নাই। এজন্য আমার পক্ষ থেকে এখন বর্তমান সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমরা দেখছি যে বেশ কয়েকজন যাত্রীর সাথে কথা বলেছি, তারা কিন্তু বর্তমান যে সরকার রয়েছেন সেই সরকারের খুবই প্রশংসা করছেন যে বর্তমান সরকারের অনেক কিছু পরিবর্তন হয়েছে এবং তারা এই বিগত 10 বছরের মধ্যে এবছর খুবই নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যে তারা যাত্রা করছেন। বিশেষ করে ঈদ যাত্রায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারের বেশ সুনাম কুড়িয়েছেন, নির্বিঘ্নে মানুষ বাড়ি ফিরছেন, যার কারণে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বিশেষ করে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সুনাম এবং যে অর্জনের মধ্যে কিন্তু এটি অন্যতম একটি অর্জন, যেটি হচ্ছে এবছর এবং এই ঈদুল ফিতরের যে ছুটি, বিশেষ করে ছুটি বাড়ানো, বিশেষ করে এবং যানবাহন প্রত্যেকটি যে সেক্টর রয়েছে, লঞ্চ টার্মিনাল, বাস স্ট্যান্ড এবং Railway Station, প্রত্যেকটি সেক্টরে কিন্তু দেখা গিয়েছে একেবারে নিরাপদে, নিশ্চিন্তে, নির্বিঘ্নে মানুষ বাড়ি যাচ্ছেন। সেটি মানুষের মন্তব্য, মানুষ সেটি বলছেন যে আসলে এবছর কোনো হট্টগোল কিংবা কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই স্বাচ্ছন্দ্যে তারা বাড়ি ফিরতে পারছেন বলে তারা কিন্তু জানিয়েছেন। এই মুহূর্তে রয়েছে কমলাপুর রেলওয়ে স্টেশনে। কিছুক্ষণ আগে কমলাপুর Railway Station জুড়ে যে জায়গায় ছিল উপচে পড়া ভিড়, এই মুহূর্তে কিন্তু পুরো প্ল্যাটফর্মটি ফাঁকা দেখা যাচ্ছে। কেননা এক ঘন্টার মধ্যে এই চারটি প্ল্যাটফর্ম জুড়ে কিন্তু কোনো ট্রেন যাবে না, যার কারণে এই চারটি প্ল্যাটফর্মে একেবারে ফাঁকা দেখা যাচ্ছে। আমরা চলে যাব কিছুক্ষণের মধ্যে 8 নম্বর প্ল্যাটফর্মে এবং 8 নম্বর প্ল্যাটফর্মে যে দেখার চেষ্টা করব যে 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে ঢাকা থেকে কোন জায়গার উদ্দেশ্যে ট্রেন ছেড়ে যাবেন এবং সেখানে আসলে বা কেমন ভিড় দেখা যাবে সেটি আমরা দেখার চেষ্টা করব। এই মুহূর্তে ঢাকার উপবন জয়ন্তিকা এক্সপ্রেস, সিলেট থেকে একটি ট্রেন কিন্তু ঢাকার স্টেশনে এসে প্রবেশ করেছে। ঢাকা স্টেশন, যেটি কমলাপুর Railway Station নামে পরিচিত, সেই স্টেশনে প্রবেশ করেছে। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকায় ঢুকছে এমন মানুষের সংখ্যা কিন্তু নেহাত কম নয়। যেমন ঢাকা ছাড়ছে, তেমনি ঢাকা প্রবেশ করছে মানুষজন, সেটিও দেখা যাচ্ছে। ঈদের ছুটিতে ঘরমুখো মানুষের যে ঈদ যাত্রা, সেটি দেখার জন্য রাজধানীর কমলাপুর Railway স্টেশনে রয়েছে আমি নাইমুর রহমান দুর্জয় এবং দেখার এবং দেখানোর চেষ্টা করছি যে আসলে ট্রেনে যে বিগত বছরগুলোতে আমরা দেখে থাকি যে এক ধরনের ধাক্কাধাক্কি, এক ধরনের উপচে পড়া ভিড়, সেটি কিন্তু এবছর কিন্তু সকাল থেকে দুপুর পর্যন্ত দেখা না গেলেও আমরা সন্ধ্যার পর পরে বেশ কয়েকটি ট্রেনে, বিশেষ করে উত্তরবঙ্গের যে ট্রেনগুলো রয়েছে, সে ট্রেনের ছাদে, দরজায়, বিভিন্ন জায়গায় ঝুলে কিন্তু আমরা মানুষদেরকে যেতে দেখেছি। এবং ট্রেন এই গন্তব্যস্থলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা দেখেছি মানুষদেরকে বেশ উৎফুল্ল, আনন্দিত, উচ্ছ্বসিত আমরা দেখেছি। প্রত্যেক বছরই ঈদুল ফিতর এলে এবং ঈদুল আজহা এলে লক্ষ লক্ষ মানুষ ঢাকা এবং বিভিন্ন শহর ছেড়ে গ্রামের উদ্দেশ্যে যাত্রা করেন, নিজেদের জন্মভূমি বা মাতৃভূমির যেই জায়গায় তারা জন্ম নিয়েছে, দাদার বাড়িতে এবং নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা করেন। সেই চিত্র এবছরও দেখা গিয়েছে এবং এবছর যান্ত্রিক যে সিস্টেমগুলো রয়েছে সেগুলোর শৃঙ্খলায় থাকার কারণে কিন্তু এবছর অন্য বছরের তুলনায় যে বিশৃঙ্খলা, যে একটি ভিড়, সেটি কিন্তু কমেছে বলে দাবি করেছেন এখানকার যে সাধারণ যাত্রীগণ রয়েছেন, তারা কিন্তু এমনটি দাবি করেছেন। তো দর্শক, এই ছিল রাজধানীর কমলাপুর Railway Station থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। আবারও আমরা উপচে পড়া ভিড় কিংবা ঘরমুখো মানুষের ভিড় দেখানোর জন্য আবারও সরাসরি যুক্ত হব রাজধানীর কমলাপুর সহ বিমানবন্দর স্টেশন এবং আরও বেশ কিছু স্টেশন থেকে আমরা আপনাদেরকে ঈদের যে ঘরমুখো মানুষের আপডেট জানানোর জন্য, বিশেষ করে রেলে যারা চলাচল করেন তাদের আপডেট জানানোর জন্য আমরা আবারও যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।